খেলাটা শুরু করা যাক, let's start. তো গাইস, প্রথমে উপরে ওঠার জন্য কে আসবে? শরীফুল। দেখি শরীফুল আসতে পারে কিনা। শরীফুল আসলেই কিন্তু 10,000 টাকা পেয়ে যাবে। শরীফুল জোরে করে, শরীফুল প্রথমে একটা মার খেয়ে গেছে। যাই হোক, শরীফুলের হাড্ডি মনে হয় ভেঙে গেছে। পরে জোড়ায় হ্যাঁ, আমাদের মঞ্চে আরিফ, মঞ্চে আরিফ দেখা যাচ্ছে। আরিফ ব্যর্থ, আরিফ ব্যর্থ হয়ে গেছে। এবার শাওন আসতেছে, দেখি শাওন কি করতে পারে। 10,000 টাকা কিন্তু কেউ জিততে পারে না এখন পর্যন্ত। শাওন জোরে করে, জোরে করে দৌড় দিতে হবে তোকে। শাওন জোরে করে দৌড় দে। শাওন, শাওন আবার ব্যর্থ, শাওন আবার। রাকিব আসতেছে, দেখি রাকিব কি করতে পারে। পাতলা পুতলা মানুষ। যাই হোক, রাকিব আয়, জোরে করে দৌড় দে। রাকিব লাফ কর, লাফ দে, লাফ দে। রাকিবের কিন্তু ভালো চেষ্টা ছিল, রাকিব ব্যর্থ হয়ে গেছে, রাকিব ব্যর্থ হয়ে গেছে। দেখি এবার শরীফুলের পালা, শরীফুল কি করতে পারে। স্পাইডারম্যান আসতেছে, দেখা যাক। স্পাইডারের মতো কিন্তু কাদামাটি আটকে ধরতে হবে। শরীফুল আসতেছে, শরীফুল লাফ কর, শরীফুল লাফ দে। শরীফুল কিন্তু প্রায় চলে গেছিল, কিন্তু শরীফুল বরাবরের মতোই ব্যর্থ। আরিফ ভাই, আরিফ জীবনের প্রথম ব্যর্থতা, শরীফুল ব্যর্থ হয়ে গেছে। আরিফ, যাই হোক, স্পাইডারম্যানের পরে কিন্তু সুপারম্যান আসতেছে, দেখা যাক কোন ম্যান পারে। আরিফ, আরিফ জাম্প করছে, আরিফ ব্যর্থ হয়ে গেছে। সকলেই কিন্তু ভালো চেষ্টা চালিয়ে যাচ্ছে, কারণ এর আগের বার কেউ কিন্তু রশির উপরে যাইতে পারে নাই, এবার কিন্তু দুইজনে চলে গেছিল। তো মনে হচ্ছে না আজকে কেউ 10,000 টাকা জিততে পারবে। সুপারম্যান ব্যর্থ, স্পাইডারম্যান ব্যর্থ, দেখা যাক এখন কোন ম্যান আসতেছে। পাহাড়ম্যান। যাই হোক, পাহাড়ম্যান আসতেছে, দেখি পাহাড়ম্যান কি করতে পারে। লাফ দে, লাফ দে, লাফ দে। শাওনের ভালো চেষ্টা ছিল, শাওনও ব্যর্থ। রাকিব আসতেছে আবার, দেখা যাক। রাকিব ভাই কি জেন্টলম্যান ও ব্যান্ডারম্যান?
কোন ভেন্ডার ম্যান?
যাই হোক, রাকিব 10,000 টাকা জিততে হলে তোর জোরে করে দৌড় দিতে হবে। রাকিব যাচ্ছে, রাকিব যাচ্ছে, রাকিব কিন্তু অনেকটুকু চলে গেছিল। রাকিবের প্যান কইলো, প্যান কইলো রাকিবের। রাকিবও ব্যর্থ, রাকিব ব্যর্থ হয়ে গেছে। এখন রাকিবের পালা, দেখি রাকিব কি করতে পারে। রাকিব, রাকিব মনে হচ্ছে জিতে যাবে। রাকিব, রাকিব 10,000 টাকা জিতে গেছে। রাকিব বিজয়ী, 10,000 টাকা জিতে গেছে রাকিব। কি কি
কিছু করলাম, কি আধা খাইলাম, কত কিছু করলাম, তাও জিতে হলাম।
তো এই ছিল আজকের গেম খেলাটা, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ গাইস।